যেহেতু আমাদের বলেছে আত্মসমর্পণ নয়, প্রতিরোধের রাস্তা বেছে নিতে, আমাদের দায় দায়িত্ব কর্তব্য দায়বদ্ধতা মানুষের জন্য এই টাকা ব্যবস্থা করার এবং তাদের ন্যায্য পরিশ্রমিক যেটা দু বছর ধরে গায়ের জোরে নরেন্দ্র মোদীর সরকার আটকে রেখেছে, এটা যাতে দু বছরের পাওনা প্রাপ্য টাকা আগামী ছ মাসের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছায়, আমাদের রাজ্য সরকারকে আমরা বলবো, অনুরোধ করব এটাকে অগ্রাধিকার দিয়ে দেখে ছ মাসের মধ্যে যাতে আপনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছায় তার সুব্যবস্থা করতে। আমি নতুন কাজের কথা বলছি না, আমি বলছি যারা যোগ্য জব কার্ড হোল্ডার দু বছর ধরে কাজ করে একুশ লক্ষ পঁচাত্তর হাজার ন্যায্য পারিশ্রমিকের দাবিতে যারা দিল্লিতে আন্দোলনে সামিল হয়েছিলেন বা যারা বলছে আমরা কাজ করে টাকা পাচ্ছি না, কারোর আট হাজার টাকা বন্ধ, কারোর দশ হাজার টাকা বাকি, কারোর বারো হাজার টাকা বাকি, কারোর পনেরো হাজার টাকা বাকি। আমি আপনাদের আশ্বস্ত করছি, আপনারাই তো বলেছিলেন যে দিল্লির পায়ে নয়, আন্দোলনের রাস্তা বেছে নাও। বলুন মায়েরা, আপনারা কি চান? বাংলায় আমরা যারা বসবাস করি, যারা আমরা আত্মস আত্মসম্মান নিয়ে বেঁচে থাকি, বাংলার মানুষ এক কাপড়ে থাকবে, একবার খেয়ে থাকবে, কিন্তু মেরুদণ্ড বিক্রি করবে না, বশ্যতা স্বীকার করবে না। আপনারা বলুন আপনারা কি চান? আমরা পায়ে পড়ি না আপনাদের অধিকার দিল্লির বুক থেকে লড়াই করে ছিনিয়ে আনি? আপনারা বলুন কি চান? কি চান? পায়ে ধরি? আপনারা চান বহিরাগতদের পায়ে পড়ুক বাংলার মানুষ? চান? এরা ভাবছে বাংলার মানুষকে ভাতে মারবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যদি গত দু বছরে দু কোটি বারো লক্ষ মহিলাকে সাঁইত্রিশ হাজার কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিতে পারে, তাহলে একুশ লক্ষ পঁচাত্তর হাজার ন্যায্য জব কার্ড হোল্ডারের পারিশ্রমিক আট হাজার কোটি টাকা খরচা করে তার ব্যাংক অ্যাকাউন্টেও পৌঁছে দিতে পারে। বিজেপির সরকারের জেনে রাখা উচিত। আমি আপনাদের খালি এইটুকু কথা দিয়ে গেলাম। আজকের সভা রাজনৈতিক সভা নয়, আমি রাজনীতির কথা বলবো না। রাজনীতি কথা বলার জন্য অন্য মঞ্চ থাকবে, অন্য দিন আসবো, অন্য দিন কথা বলবো। কিন্তু আমি আপনাদের বলবো যে আগামী দিন যখন লড়াই হবে, নিজের অধিকারকে সামনে রেখে লড়বেন। যারা ভোটের সময় ভোট পাখি হয়ে আসে আর ভোট পেরোলে আর টিকি খুঁজে পাওয়া যায় না, তাদের পাশে নয় যে আপনার বিপদে আপদে, আপনার অধিকারের স্বার্থে, আপনার বাড়িতে জল কল, এলাকার রাস্তা, স্বাস্থ্যের সুব্যবস্থা উন্নতি করেছে, পরিকাঠামোগত উন্নয়ন করেছে, শিক্ষা স্বাস্থ্যের এলাকার, তার পাশে থাকুন এবং আগামী দিন নিজের অধিকারকে সামনে রেখে লড়াই করুন। এই যে আপনার অধিকার, আপনার বাড়ির টাকা যে সরকার বন্ধ করে রেখেছে, এই কেন্দ্রের সরকারকে যোগ্য জবাব আগামী দিন দিতে হবে। আপনারা দেখছেন আমরা এদের কাছে বশ্যতা স্বীকার করছি না বলে কিভাবে কেন্দ্রীয় এজেন্সি ইডি, সিবিআই লাগিয়ে, বিচার ব্যবস্থার একাংশ, মিডিয়া, ইনকাম ট্যাক্স সবাইকে লাগিয়ে আমাদের দমানোর কাজ চলছে। কিন্তু আমরা মাথা নত করব না। আমার গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে, বন্দে মাতারাম বেরোবে। আমার গলা কেটে দিলেও বাংলা মানুষের জন্য যেভাবে আমি বিগত দিনেও লড়াই করেছি, আগামী দিনেও লড়াই করব। যত এজেন্সি লাগাবে, আমাদের আন্দোলন প্রতিবাদের ভাষা তত তীব্রতর হবে, মানুষের আন্দোলন তত বলিষ্ঠ হবে, আমাদের অধিকারের দাবি তত জোরালো হবে। আমাদের ধমকে চমকে লাভ নেই। আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।